নজরে মতুয়া ভোট, তাই মতুয়া অধ্যুষিত এলাকায় বিশেষ জনসংযোগ তৃণমূলের। রানাঘাট লোকসভা কেন্দ্রে একটা বড় অংশ রয়েছে মতুয়া ভোট ব্যাংকের, তাই সেই দিকটা বিশেষভাবে নজর রাখছে শাসক দল তৃণমূল কংগ্রেস। তার উপর এবারে শাসক দলের প্রার্থীও হয়েছেন মতুয়া পুত্র ডক্টর মুকুটমণি অধিকারী। তাই মতুয়া ভোট ব্যাংক অনেকটাই প্রভাব ফেলবে বলে আশাবাদী তৃণমূল কংগ্রেস। অপরদিকে মতুয়াদের দাবি ছিল নিঃশর্ত নাগরিকত্ব। তবে কেন্দ্রীয় সরকার যে নাগরিকত্ব সংশোধনী আইন সামনে এনেছে, তাতে করে সেই আইনের গ্যাড়াকলে পড়ে মতুয়াদের আসল দাবির লাভ হয়নি। তাই মতুয়াদের একটা বড় অংশ এখন মুখ ফিরিয়েছে বিজেপির থেকে। তারা জানিয়েছেন, তাদেরকে আশা দেখানো হয়েছে, প্রতারণা করা হয়েছে। তাই এবার তৃণমূলের সাথে হাত ধরে বিজেপিকে উৎখাত করতে হবে।
সিএএর পক্ষেও ছিলেন, আজকে আবার আপনি মুখ্যমন্ত্রীর হাত ধরেছেন, প্রধান মমতা ব্যানার্জির হাত ধরে বলছেন সিএএর বিপক্ষে। সুতরাং বলা যেতেই পারে যে মানুষ এখনো পর্যন্ত আপনাদের উপর ভরসা রাখবে না এই কারণের জন্য। কি বলবেন?
দেখুন, সিএএ বিষয়টা উনি কি হিসাবে মানুষকে, উনি একজন শিক্ষিত দিগ্গজ ব্যক্তি বলে আমরা জানি, ছোটবেলা থেকেই জানি, কিন্তু উনি যে বক্তব্যটা রেখেছেন শুধু মানুষকে খাওয়ানোর জন্য বক্তব্যটা রেখেছেন। সিএএর বিষয়টা ওনার জানা উচিত যে 2003 সালে কেন্দ্রের বিজেপি সরকার, এনডিএ সরকার যে সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট বিল এনেছিল, তার জন্য নাগরিকত্ব সংশয়ে পড়েছিল মতুয়া উদ্বাস্তুদের। তারপর দীর্ঘদিন আন্দোলন চলেছে নিঃশর্ত নাগরিকত্বের পক্ষে। আমরা অবশ্যই নিঃশর্ত নাগরিকত্বের পক্ষে। এবং ভারত সরকার এর আগেও পাঁচবার নাগরিকত্ব সিএএর মাধ্যমে দিয়েছে বিভিন্ন দেশ থেকে শরণার্থীদের আসে। কিন্তু এই যে সিএএর রুলস ফ্রেম হয়েছে, সেখানে কিন্তু স্পষ্টতই একগুচ্ছ শর্ত দিয়ে দেওয়া হয়েছে, যেটা ওপার বাংলা থেকে পালিয়ে আসা মানুষের পক্ষে পূরণ করা অসম্ভব। সেই জন্য উনি ব্যাখ্যা করে মানুষকে বললে বোধহয় সুবিধা হবে।
সাধারণ মানুষের কাছে কতটা মানে বার্তা পাচ্ছেন যে ভোটে জেতার?
কিন্তু মানুষের বার্তা ভীষণ ভালো। মানুষ স্বতঃস্ফূর্তভাবে আসছে, প্রার্থীর সঙ্গে আলাপচারিতা করছে, প্রার্থীকে ফুল মালা দিয়ে বরণ করে নিচ্ছে। ভালো লাগছে। আশা করি আমাদের ফল ভালোই।
ইতিমধ্যে যে কথাটা বারবার উঠে আসছে যে বিজেপি এখনো পর্যন্ত বলছে তারাই ভোট প্রচারে এগিয়ে এবং তারা বিপুল ভোটে জয়যুক্ত হবেন, কারণ মতুয়া ভোট তাদের পক্ষেই থাকবে। কি বলবেন?
বিজেপির কে বলেছে এই কথা?
জগন্নাথ সরকার।
বিষয়টা হচ্ছে, 2019 সালের পরে 21 সালে উনি আবার জয়যুক্ত হয়েছিলেন, তারপর থেকে চাকাটা ঘুরতে শুরু করেছে। আর অমিতজি এসে বলেছিলেন 21 সালে যে আপকি বার 200 পার, 200 পার হয়েছিল, তৃণমূল কংগ্রেস পেয়েছিল। আমি এবারেও বলছি, প্রচারে যদি ওনারা এগিয়ে থাকেন কোনো অসুবিধা নেই, সার্টিফিকেটটা আমরাই নেব।
মূল প্রতিদ্বন্দ্বী কে, অলোকেশ দাস না জগন্নাথ সরকার?
দুজনেই। আমাদের কাছে সবাই সমান। মমতা বন্দ্যোপাধ্যায় সবার বিরুদ্ধেই লড়াই করেছেন। আর